নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও একটা রেসিপি ভিডিও শেয়ার করতে। তো আজকে বানাবো মুচমুচে আলুর রেসিপি। তো আজকে যেটা বানাবো সেটা মুচমুচে আলুর বড়া। এটা কিন্তু খেতে ভারী সুন্দর। তার জন্য প্রথমেই দেখো বড় বড় সাইজের চারটে আলু নিয়ে নিয়েছি। আর আলুগুলোকে প্রথমেই আমি কিন্তু খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম, ছাড়িয়ে এখানে ধুয়ে নিয়ে রেখেছি। এরপর যেটা আমাদের প্রথমেই করে নিতে হবে, প্রথমে আলুগুলোকে ভালো করে গ্রেট করে নিতে হবে। আমরা তো কম বেশি সবাই জানি যে কোনো বড়া করতে গেলে, সে মূলোর বড়া হোক বা আলুর বড়া হোক, প্রথমে সেটাকে ভালো করে গ্রেট করে নিতে হয়, তা না হলে কিন্তু বড়া বানানো যাবে না। তো দেখো এখন দুটো আলু কুড়ে নেওয়া হয়ে গেছে, আর দুটো বাকি আছে, এই দুটোকেও এখন আমি গ্রেট করে নেব। তো দেখো গ্রেট করছিলাম আর আস্তে আস্তে আলুর মধ্য থেকে একটা জল বেরোচ্ছে। আলু তো একটু জল জাতীয়ই জিনিস। এই আলুর বড়া কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে, আর একবার খেলে মনে হবে বারবার যেন খাই। আর এটা যদি গরম গরম বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু আরও সুন্দর হয়। দেখো বন্ধুরা, এখন আলু চারটে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর গ্রেট করে নেওয়া আলুগুলোকে এখন যেটার সাহায্যে গ্রেট করছিলাম সেটা থেকে এখন পরিষ্কার করে আলুগুলোকে সব বের করে নিলাম। এই যে আলুটা এখন গ্রেট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, চারটে যে আলু নিয়েছিলাম সেগুলো এখন চারটে আলুই এখানে গ্রেট করে রেডি করে রেখেছি। এবার আমাদের যেটা কাজ, তো আলুর গ্রেট করে রেখেছি, এবার আলুর বড়া বানানোর জন্য তো একটা মশলা বানিয়ে নিতে হবে। তো তার জন্য এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু আদা কুচি। এখন এই শুকনো লঙ্কা আর আদা কুচিকে শিলের মধ্য দিয়ে ভালো করে কিন্তু পেস্ট করে নেব। এটা কিন্তু আসল একটা জিনিস যেটা কিন্তু ছাড়া আলুর বড়া অসম্ভব। আর যে যেমন ঝালটা খাবে, তোমরা চাইলে আর দুটো লঙ্কাও অ্যাড করতে পারো। এখানে ঝালটা কিন্তু যে যার পছন্দ মতো। তো দেখো এই যে মশলাটা এটা এখন করলাম, সেটা আলুর মধ্যে দিয়ে নিয়েছি। এরপর এই গ্রেট করে রাখা আলুর মধ্যে অ্যাড করে নেব একটু রসুনের কুচি। তো রসুন কুচি তো এখানে দিতেই হবে অল্প করে, এখানে আদা কিন্তু লাগবে না, সামান্য অল্প কিছুটা রসুন কুচি অ্যাড করে নিলেই হবে। তারপর যেটা অ্যাড করতে বাকি আছে সেটা হচ্ছে এই যে কুচি করে রাখা পেঁয়াজ, এটা কিন্তু দিতেই হবে। আলুর বড়ায় আমরা তো জানি পেঁয়াজ রসুন অবশ্যই দরকার লাগে। এই যে এখানে দেখো সব পেঁয়াজ কুচিগুলো আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, আর এখন সেইগুলো এই গ্রেট করে রাখা আলুর মধ্যে অ্যাড করে নিয়েছি। ব্যাস মোটামুটি রেডি হয়ে গেছে এখন যা যা উপকরণ। এবার বাকি রয়েছে যেটা, সেটা এখন এই গ্রেট করে রাখা আলুর মধ্যে অ্যাড করে নেব একটু বেসন।
বেসন ছাড়া তো আর এটা ফেটিয়ে নেওয়া সম্ভব নয়। আর আমরা তো জানি যে কোনো বড়া বানাতে কিন্তু বেসনের অবশ্যই প্রয়োজন, বেসন ছাড়া কিন্তু এটা কখনোই সম্ভব হবে না। তো যাই হোক, এখানে বেসনটা নিয়ে নিয়েছি। তারপর ওদিকে দেখো সর্ষের তেল কড়াইয়ের মধ্য দিয়ে তেলটা গরম করতে দিয়ে রেখেছি। ততক্ষণ তেলটা গরম হতে হতে এদিকে গ্রেট করে রাখা আলুটা বেসনের সাথে কিন্তু মেখে নেওয়া যাবে। আর আমার মা কিন্তু এই রেসিপিটা বানিয়েছিল। তোমাদের সাথে তো যে কোনো রেসিপির ভিডিও শেয়ার করলেই আমি তো আমার মায়ের কথা প্রথমেই উল্লেখ করি, কারণ আমি খুব একটা কোনো রান্না করি না, যা করে আমার মা কিন্তু করে। তো এটা আমার মা তো খুবই ভালো বানায়। আর এখন দেখো বেসনের সাথে আলুটাকে এইভাবে হাতের মধ্যে কিন্তু ভালো করে মাখিয়ে নিলাম। তো তোমরা চাইলে চামচে করে মাখাতে পারো, কিন্তু আমার মনে হয় এটা হাতে করে মেখে নিলে খুব সুন্দর দেখো একটা চুরমুড়ের মতো দেখতে তৈরি হয়ে গেছে। আলু মাখাটা বেসনের সাথে ফেটিয়ে নিতে নিতে এদিকে ততক্ষণে তেলটাও তো গরম হয়ে গেছে। এবার তেলটা গরম হওয়ার সাথে সাথে কিন্তু ফেটিয়ে রাখা বেসনগুলো যেভাবে আমরা বড়ার শেপ দিয়ে ছাড়ি সেইভাবেই কিন্তু কড়াইয়ের মধ্যে গ্রেট করে রাখা আলুগুলোকে মেখে নেওয়ার পর এইভাবে কিন্তু কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। তোমরা কিন্তু খুব বেশি দেবে না, তাহলে কিন্তু জড়িয়ে যাবে, ভালো হবে না। অল্প কয়েকটা পাঁচটা ছটা মতন এখন দিয়েছি। এবার এগুলো একটু গরম হতে থাকবে। গরম না হলে তো আমরা জানি যে কোনো বড়া জাতীয় জিনিস কিন্তু উল্টাতে পারবে না। দেখো একটু গরম হয়ে যাওয়ার পর কিন্তু খুন্তি করে আস্তে আস্তে উল্টে নিলাম। উল্টে দিলাম কারণ এক সাইডটা গরম হয়ে গেছে, মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একদিকটা বাকি ছিল। এইভাবে বড়াগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে থাকলে তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকে মুচমুচে আলুর বড়ার রেসিপি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভিডিওটি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক করে, শেয়ার করে একটা সুন্দর মিষ্টি কমেন্ট করে যেও। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার এই ভিডিও শেয়ার করার কিন্তু উৎসাহ অনেকটা বাড়িয়ে দেয়। তো দেখো বন্ধুরা, এখন তো বড়াগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর আস্তে আস্তে খুন্তি করেই কিন্তু প্লেটের মধ্যে তুলে নেব। আর গরম গরম কিন্তু ভাতের সাথে সার্ভ করা যেতেও পারে। আর এই মুচমুচে আলুর বড়া কিন্তু শুধু মুখে খেলেও বেশ ভীষণ ভালো লাগে খেতে। এখন তো সব বড়াগুলোই তুলে নিলাম। ব্যাস, আজকে তোমরাও আমার সাথে থেকে শিখে গেলে কিভাবে বানাতে হয় মুচমুচে আলুর বড়া। অবশ্যই বন্ধুরা তাহলে একদিন ট্রাই করো আর আমাকে জানাও কেমন হয়েছে খেতে।